সূরা ইখলাস পবিত্র কোরআনের একশো বারো নং সূরা, আয়াত সংখ্যা চার। সূরাটি মক্কায় অবতীর্ণ হয়, তাই এই সূরাটি মাক্কি সূরার অন্তর্ভুক্ত। এই সূরাকে কুল হুয়াল্লাহু আহাদ হিসাবেও উল্লেখ করা হয়ে থাকে। সূরাটি ছোট হলেও এর গুরুত্ব ও ফজিলত অনেক বেশি। এই সূরাটি হল পবিত্র কোরআন শরীফের তিন ভাগের এক ভাগ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। অনুবাদ: হে রসুল, আপনি বলুন, তিনি আল্লাহ এক, আল্লাহ অমুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেননি এবং কেউ তাকে জন্ম দেয়নি এবং তার সমতুল্য কেউ নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলেন, তোমরা কি কেউ এক রাতে কোরআনের এক তৃতীয়াংশ তেলাওয়াত করতে সক্ষম? এই প্রশ্ন তাদের কাছে কঠিন ছিল। এরপর তারা বললেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের মধ্যে কার সাধ্য আছে যে এটা পারবে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুল হুয়াল্লাহু আহাদ, অর্থাৎ সূরা ইখলাস কোরআনের তিন ভাগের এক ভাগ। একবার সূরা ইখলাস পাঠ করলে কোরআনের এক তৃতীয়াংশ অর্থাৎ দশ পারা খতম করার সমান সওয়াব হবে। দুইবার সূরা ইখলাস পাঠ করলে কোরআনের দুই তৃতীয়াংশ অর্থাৎ কুড়ি পারা খতম করার সমান সওয়াব বা নেকি হবে। তিনবার সূরা ইখলাস পাঠ করলে পবিত্র কোরআনের তিরিশ পারা খতম করার সমান সওয়াব বা নেকি হবে। সূরা ইখলাস যতবার পাঠ করবে সেই হিসাব করে কোরআন খতমের সওয়াব লাভ হবে। এর পাশাপাশি অতিরিক্ত আরও কিছু বেনিফিট রয়েছে এই সূরা ইখলাস পাঠ করার মাধ্যমে। এক নম্বর, যে ব্যক্তি সূরা ইখলাস দশ বার পাঠ করবে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি প্রাসাদ তৈরি করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা ইখলাস দশ বার পাঠ করবে আল্লাহ তার জন্য জান্নাতে একটি প্রাসাদ তৈরি করবেন। যে বিশ বার পাঠ করবে তার জন্য আল্লাহ তাআলা দুইটি প্রাসাদ তৈরি করবেন। যে তিরিশ বার পাঠ করবে তার জন্য আল্লাহ তাআলা তিনটি প্রাসাদ তৈরি করবেন। দুই নম্বর বেনিফিট, বেশি বেশি সূরা ইখলাস পাঠ করলে জান্নাত অবধারিত হয়ে যায়। তিন নম্বর আরেকটি বেনিফিট, যে ব্যক্তি এগারো বার সূরা ইখলাস পাঠ করবে শয়তান সমস্ত বাহিনী তার বিরুদ্ধে লাগিয়ে দিয়েও তাকে সেই দিন গুনাহের কাজ করাতে পারবে না, যতক্ষণ সে নিজের ইচ্ছাই না করবে। এবার চার নম্বর আরেকটি বেনিফিট আপনাদের সামনে তুলে ধরছি। সূরা ইখলাসের প্রতি গভীর ভালোবাসা রেখে পাঠ করলে আল্লাহ তাআলা পাঠকারীকে ভালোবাসেন। আল্লাহর ভালোবাসা লাভে কোনো এক যুদ্ধের সেনাপতি নামাজ পড়ার সময় সূরা ইখলাস দিয়ে নামাজ পড়ান। যুদ্ধ থেকে ফিরে সৈন্যরা বিষয়টি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানান। বিষয়টি জানার পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের জানান, তোমরা তাকে গিয়ে বলো আল্লাহ তাআলাও তাকে খুব ভালোবাসেন।
সূরা ইখলাস পাঠ করার মাধ্যমে অগণিত ফজিলত রয়েছে, কয়েকটি তুলে ধরলাম। তাই আমরা চেষ্টা করব নিয়মিত সূরা ইখলাসের প্রতি ভালোবাসা রেখে নিয়মিত পাঠ করার ইনশাআল্লাহ। সূরা ইখলাসকে যে ভালোবাসবে সে আল্লাহকে ভালোবাসলো, আল্লাহকে ভালোবাসলে আল্লাহ তাআলা সেই বান্দাকে ভালোবাসবেন। পাশাপাশি আরও যত বেনিফিট রয়েছে সব পাওয়া যাবে। তাই সূরাটি ছোট হলেও অনেক ফজিলত রয়েছে, আমরা কেউ মিস করব না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন।